একটা আয়াত থেকে কথা বলা শুরু করি সুরা হুজুরত পড়বেন সুরা হুজুরত এই সুরার প্রথম চারটা আয়াত পড়লে বুঝতে পারবেন আল্লাহ রবুল্লা সাহাবিদেরকে শিক্ষা দিচ্ছেন কাদেরকে নবীর সাহাবিদেরকে শিক্ষা দিচ্ছেন যে যখন রসুল সাল আলী কথা বলবেন তোমরা তার কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর নিয়ে যাবে না যদি রসুলের কণ্ঠস্বরের উপরে তোমাদের গলার ভয়েস চলে যায় তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে তোমরা টেনি পাবে না এখন রসুলের কথাগুলো কারা বলেন আলে মোলামারা দিনের দায়ীরা মজলিসে কোরআন এবং সুন্নার কথা হবে আল্লাহ এবং তার রসুলের কথা হবে সেখানে উচ্চস্বরে কথাবার্তা বলা যাবে না এটা এটা আমার আমার মত মত সরাসরি নাই কিন্তু উচ্চস্বরে অপ্রয়োজনীয় কোনো কথা চিৎকার চাচাবাজি করা যাবে না আমরা এখানে ইতমিনালের সাথে বসবো হয়তো একটা ঘন্টা আলোচনা হবে এই একটা ঘন্টা আর ছবি তোলার যে সংস্কৃতিটা চলছে আর কি এগুলোর মধ্যে ডুবে যাবেন এগুলো আমাদের সংস্কৃতি না আমাদের সংস্কৃতি কতটুকু সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ভাই কেমন আছেন মুসাফা কর এতটুকু ব্যাস মুসাফা করার ফজিলত সম্পর্কে একটা হাদিসের মধ্যে এসেছে মুসাফা করার পরে এই দুজন ব্যক্তি বিচ্ছেদ হওয়ার আগেই তাদের সগীরাগুলো সব ঝরে পড়ে যায় ছবি তুললে কোনো নেকি আছে এমন কোন হাদিস আমার জানা নাই ছবি তুললে সেলফি তুললে আর ভিডিও করলে লৌকিকতা প্রদর্শন করলে কোন একটা নেকি হবে এটা আমার জানা নাই কোনো হাদিসে পাবেন আমার মনে হয় না আমি চ্যালেঞ্জ করলাম বরং একটা হাদিসে এসেছে বিনা প্রয়োজনে অপ্রয়োজনীয় যারা ছবি আর মূর্তি তৈরি করবে এবং এগুলো তো অভ্যস্ত হয়ে যাবে কি আমাদের দিন আল্লাবাক তাদেরকে কঠিন শাস্তি দেবে চান আল্লাবাক বলবেন যে তুমি যা সৃষ্টি করেছিলে এর মধ্যে এখন প্রাণ সঞ্চার করো মানে একে রুহ দাও প্রাণ সঞ্চার করো ব্যক্তি পারবে না তখন তাকে এই কারণে আজাব দেওয়া হবে আমরা কি এটা চাই এই যে আমরা পাসপোর্ট সাইজের ছবিটা ইউজ করি আমাদের এনআইডি কার্ডের মধ্যে পাসপোর্টের জন্য ভিসার জন্য আলে আমাদের ইস্তেহাদ এটা ইস্তেহাদ যে এই এই একটা ছবি জায়েজ হতে পারে এটা ইস্তেহাদ সরাসরি কোরআন শুনে পাবেন না কারণ ইসলামিক কালচারের সাথে এমন বিষয় ছিল না বারোশো পঞ্চাশের বেশি বছর এই উম্মা শাসন করেছে বিশ্বটাকে যুগ থেকে শুরু করে ছবি দিয়ে কেউ ডিল করেছে এমন প্রমাণ পাওয়া যায় না সিগনেচার ছিল সিল ছিল তাহলে আমার এখন বলছেন একটা ছবি জায়জ হতে পারে সাইজের ছবি আর বাকি আমরা যা করছি ছবি নিয়ে এটা টোটালি একটা অপসংস্কৃতি ছাড়া কিচ্ছু না প্রিয় ভাইরা আলোচনার পরিবেশ না দিলে কথা বের হতে হবে না আসলে আলোচনার পরিবেশ না দিলে কথা বের হবে না কারণ কথা আল্লাহর পক্ষ থেকে আসে যদি দিনই একটা পরিবেশ থাকে কথা বলে শান্তি পাওয়া যায় ইনশাল পরিবেশটা দেওয়ার দায়িত্ব আপনাদের শ্রোতাদের এবং ভলেন্টিয়ার যারা আছেন তাদের দায়িত্ব পরিবেশটা রক্ষা করা এবং দিনই মজলিসে কোনো রকম অন যেটাকে আমরা বলি অনাকাঙ্ক্ষিত ঘটনা এমন কোনো ঘটনা ঘটে গেলে এটাকে প্রচার করার মিডিয়ার অভাব হবে না কথা বুঝতে পারছেন এই যে হই করছেন যদি কেউ একজন পায়ের তলে পড়ে যায় কারো হাত ভাঙে পা ভাঙে আল্লাহ না করে কারো বড় কিছু হয় কালকে দেখবেন যে সব গণমাধ্যমে খবর প্রচার হয়ে যাবে যে গিয়ে এই ঘটনা ঘটেছে আর যদি আমার সাথে কোনো শত্রুতা থাকে তাহলে বলবে আবু তোহার মাহফিলে গিয়ে হয়েছে আমরা এখন মুসলিমরা স্মার্ট নই আমরা আনস্মার্ট জাতিতে পরিণত হয়েছে এখন এটা সত্য কথা এটাই সত্য কথা পরিবেশটা বজায় রাখেন আল্লাপাক তৌফিক দান করুন আমি এখন বলেন আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাপাক রেখেছেন আলহামদুলিল্লাহ যদিও বা বারবার আমি একটা কথা বলি যে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে একজন মুসলিম কিন্তু ভালো থাকতে পারে না কেন এখান থেকে আলোচনা শুরু করি বর্তমান বিশ্বটাকে বুঝতে হলে আমাদেরকে সুরা কাহাফের একটা ঘটনা দিয়ে শুরু করতে হবে কোন সুরা সুরা কাহাফ সেই সুরা যেই সুরার মাধ্যমে আপনি মসিহুদ্দালের ফেতনা থেকে বাঁচতে পারবেন রসুসাল্লাহাম বলেছেন যে আদম আলি ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত আদম আলি ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যেখানে বলছিলাম প্রিয় ভাইরা রসুল্লাহ সাল্লাম বলেছেন যে আদম আলী ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত এই বিশ্বে যতগুলো ফেতনা আসবে এর মধ্যে মাসিহদালের যে ভয়ঙ্কর কোনো ফেতনা আসবে না এক বাক্যে বুঝাচ্ছি কিভাবে যে এই বিশ্বে যতগুলো ফেতনা আছে ধরেন সুদের ফেতনা আপনার জেনার ফেতনা আপনার পরকিয়া হ্যাঁ আপনার যে পতিতালয় আপনার ঘুষ দুর্নীতি কালোবাজারি মজুদারিতা মুসলিমদেরকে হত্যা করা সন্ত্রাসী কর্মকাণ্ড যত ফিতনা এখন পৃথিবীতে আছে আর কি এই যতগুলো ফিতনা আছে এগুলোকে একত্রিত করেন একসাথে করেন তারপরেও মাসিফুদ্দালের মতো ভয়ঙ্কর ফিতনা হবে না এটা এত বড় ফিতনা ঠিক আছে এই সুরা নবী সালাম বলছেন যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশটা আয়াত কোনো বর্ণনা এসেছে শেষের দশটা আয়াত মানে প্রথম দশ শেষ দশ দুটোই নিয়ে নেন এই আয়াতগুলোকে যারা মুখস্থ করবে হিপস করবে এবং এর উপর আমল করবে ইনশাআল্লাহ তাআলা তার জীবদ্দশায় যদি মসীহুদ দাজ্জাল বের হয় দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না তাহলে কত ইম্পর্ট্যান্ট এই সূরাটা একটু চিন্তা করেন দাজ্জাল হচ্ছে ভয়ঙ্কর কোন ফিতনা নাই সে নিজেকে খোদা দাবি করবে এবং তার এক হাতে থাকবে জান্নাত এক হাতে জাহান্নাম এই জান্নাত জাহান্নাম হাতে মানে সত্যিকারে হাতে নয় আমাদের কিছু প্রোটেস্ট্যান্ট মুসলিম ভাই আছেন তারা মনে করেন শব্দ যেটা সেটাই নিতে হবে শব্দ যেটা সেটাই আসলে এক হাতে কি জান্নাত নিয়ে ঘোরা সম্ভব না জান্নাত তো বিশাল এটাকে হাতে নিয়ে ঘোরা সম্ভব জাহান্নামকে হাতে নিয়ে ঘোরা সম্ভব না ব্যাখ্যা কি যে দাজ্জালকে অনুসরণ করবে দাজ্জাল তাকে সুখ সমৃদ্ধি দিবে সে পৃথিবীতে জান্নাতের মতো পরিবেশে থাকবে এটাই জান্নাত আর যে দাজ্জালকে অনুসরণ করবে না দাজ্জাল তাকে একদম জুলুম নির্যাতনের মধ্যে ডুবিয়ে রাখবে তাকে ধ্বংস করে ছাড়বে এই জাহান্নাম কি করবে সে সে সারা বিশ্বে চল্লিশ দিন অবস্থান করবে কতদিন তার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের মতোই হবে এটা কিভাবে হবে আল্লাহ আলম আল্লাহ ভালো জানেন আমরা জানি না আল্লাহ পাক কোরআনে বলেছেন একটা সুরাই যদি আল্লাহ রবুল্লা আলমিন রাতকে স্থবির করে দেন কেউ কে আছে দিন নিয়ে আসবে আবার বলেছেন আল্লাহ পাক যদি দিনকে স্থবির করে দেন স্থির করে দেন কোন সত্তা কি আছে রাত এনে দিবে তাহলে আল্লাহ পাক চাইলে এক দিনকে এক বছর করতে পারেন না এক দিনকে এক মাস করতে পারেন না এক দিনকে এক সপ্তাহ করতে পারেন কিনা বাকি দিনগুলো আমাদের মতই সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নাম আসলে কি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে 10 নাকি পাবেন 10টা গোনা মাফ হবে আল্লাহ পাক আপনার প্রতি 10 বার রহম করবে ইনশাআল্লাহ আর যে ব্যক্তি নবীর নাম শুনে দরুদ পড়ে না নবী সাল আলী বদা করেছেন কি করেছেন বদদোয়া করেছেন একদিন নবীজি সাল্লাহ আলিয়াস্লাম মেম্বার উপর দাঁড়িয়ে আছেন তৃতীয় সিঁড়িতে গিয়ে তিনি বললেন আমিন আপনি কেন আমিন বললেন ইয়া তখন নবীজি বললেন তৃতীয় সিঁড়িতে আমি যখন ছিলাম তখন জিব্রাহিল আলি ইসলাম এসে আমাকে বলেছেন হে মোহাম্মদ সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আপনার নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে আপনার নাম শুনেও দরুদ পড়ে নাই তাহলে আমরা রসুল্লাহ সাল আলী হাসাল্লামের নাম শুনে দরুদ পড়বো কিনা না পড়লে কি হবে না পড়লে রসুল সাল্লাহ আলু সাল্লামের পেতে হবে আচ্ছা একটা প্রশ্ন এখানে থ্রো করে সামনে যাই যে যদি রসুল সাল আলী হাসাল্লামের নাম শুনে দরুদ না পড়লেই এই শাস্তি হয় অভিশাপ পেতে হয় তাহলে আমরা যারা সারা জীবন রসুলের সুন্নদের খেলাফ চললাম তাদের কি হবে বলেন শুধু রাসুলের নাম শুনে যদি কেউ দরুদ না পড়ে তাহলেই রসুল হসাম বলছেন সে ধ্বংস হোক তাহলে যে ব্যক্তি সারা জীবন আমরা এখন দাঁড়িয়ে রাখতে পারলাম না সুন্নতি লেবাস চিনলাম না টাকু উপরে কাপড় ওঠাতে পারলাম না আমরা রসুলের মতো সুন্নত পদ্ধতিতে নামাজ পড়তে পারলাম না তেলাওয়াত করা শিখলাম না তাজবি তাহালিল করতে পারলাম না পর্দা করলাম না রাসুলের আদর্শ নিজের ভিতরে ধারণ করলাম না পরিবারে রাসুলের আদর্শ প্রতিষ্ঠা করলাম না সমাজে প্রতিষ্ঠার কোনো চেষ্টা করলাম না রাষ্ট্রে প্রতিষ্ঠার কোনো চেষ্টা করলাম না আমাদের কি হবে এটা বোঝার জন্য কি পিএইচডি ডিগ্রি করার দরকার আছে বুঝতে পারছি না কি হবে যেমন একটা আয়াত আছে কোরআনে সুরা বাকারা দুশো থেকে চুরাশি পর্যন্ত দেখবেন একটা আয়তে আল্লাপাক বলছেন ইয়া মমিন কারা আমরা তো মমিন নাকি মমিন কারা কি আমরা মমিন না কনফিউশন আছে মুমিন কারা যারা ছয়টা পিলারে বিশ্বাস করে কয়টা পিলার এক নম্বর আল্লাহ বিশ্বাস করে না দেখেই দুই নাম্বার আল্লাহ পাকের ফেরেস্তা মন্ডলীর প্রতি বিশ্বাস করে না দেখেই তিন নাম্বার আল্লাহ পাকের সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করে না দেখেই চার নাম্বার আল্লাহ পাকের প্রেরিত রসুল গড়ের প্রতি বিশ্বাস করে না দেখেই আমরা কি নবীজিকে দেখেছি দেখি নাই সাহাবিরা দেখেছেন যে ব্যক্তি পরকালে বিশ্বাস করে না দেখেই এবং তাকদির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করে না দেখেই এই ছয়টা পিলারে যে ব্যক্তি মনে বিশ্বাস করে মুখে স্বীকৃতি দেয় এবং কাজেও বাস্তবায়ন করে তাকে বলা হয় মুমিন শুধু মুখে বলে কাজের কোনো ফিকির নাই মুমিন বলা যাবে নামাজ পড়তে হয় জানে এতটুকুই নামাজ জীবনে পড়ার তৌফিক হলো না পড়লো না তাকে কি আপনি মুমিন বলবেন আচ্ছা তো আমরা যদি মুমিন হয় আমাদেরকে আল্লাহ পাক বলছেন কি বলছেন ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় কর তোমরা আল্লাহকে ভয় কর ওয়াজারু মা বাকিয়া মিনা রিবা এবং সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইন কুনতুম মুমিনিন যদি প্রকৃত অর্থে তোমরা মুমিন হয়ে থাকো তারপরে আয়াত আল্লাহ পাক বলছেন ওয়া ইল্লাম তাফআলু তোমরা যদি সুদ না ছাড়ো কি না ছাড়ো সুদের আরবি হচ্ছে রিবা যেটা দিয়ে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেম এখন দাঁড়িয়ে আছে তোমরা যদি সুদ না ছাড়ো তাহলে কি হবে জেনু বিহার মিন আল্লাহি ওয়াসুলে তাহলে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা শুনে রাখো এখন আমাকে বলেন মুমিন ব্যক্তি যদি মুমিন হকার কাফের হকার যেই হোক সে যদি আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে সে কি পরকালে নাজাদ পাবে মুসলিম হয়ে কালিমা পরে সুদ খেয়ে যদি আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করে সে কি কবরে প্রশ্নের উত্তর দিতে পারবে সে হাউজে কাউসারের পানি পাবে সে নবী সাল আলী আসালামের সুপারিশ পাবে এতটুকু বোঝার জন্য কি আমার পিএইচডি করার দরকার আছে ঠিক একই কথা যদি আমরা নবীর নাম শুনে দরুদই না পড়লাম তাহলেই ধ্বংসের কথা বলা হচ্ছে আর সারা জীবন যদি আমরা রসুল সাল্লাহ আলু সাল্লামের আদর্শের খেলাফ চলি তাহলে কি আমাদের পরকালটা শুভ হবে কি মনে হয় অতএব আজকের প্রথম নসিহত নসিহত অনেক হবে ইনশাল্লাহ জীবনের প্রতিটা ডিপার্টমেন্ট আপনার ইবাদত পরিবার সমাজ এবং অন্যান্য সেক্টরগুলো বিশেষ করে অর্থনৈতিক সেক্টরটা রসুল্লাহ সাল আলী সাল্লামের আদর্শে ঢেলে সাজানোর চেষ্টা করেন আল্লাহ তো অফিক দান পারা যাবে ইনশাল্লাহ যাদের দাঁড়িয়ে নাই রাখবেন তো আজকে ইনশাল্লাহ টাকনোর উপরে কাপড় উঠবে ইনশাল্লাহ যে মা বোনরা হিজাব করছেন না পর্দা হবে তো ইনশাল্লাহ ইনশাআল্লাহ আবার ডিজিটাল পর্দা করতে যায় না থ্রি জি ফোর জি পর্দা আছে এখন ডিজিটাল পর্দা না আমরা আমরা বলছি ফাতিমা রদি আল্লাহ আনহার মতো পর্দা আয়েশা রদি আল্লাহ আনহার মতো পর্দা খাদিজা রদি আল্লাহ আনহার মতো পর্দা আল্লাহ পাক তৌফিক দান করুন সহজ চারটা কথা আপনাদেরকে বলে দেই মা বোনদেরকে বলছি পোশাকটা এমন হবে না আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও গায়ের কাঠামো বোঝা যায় এক নম্বর কথা ফুলস্টপ এমন বোরখাও চলবে না যে বোরখা পরলে গায়ের কাঠামো দেখা যায় এটি প্রজেক্টর আছে ওখানে হয়তো বা দেখতে পারছেন বুঝাচ্ছি এই যে আমার জামার হাতা দেখতে পাচ্ছেন আমার হাত কতটুকু মোটা আপনি কি বুঝতে পারছেন আমার মাসেল কি বুঝতে পারছেন কত চওড়া ফোর না সিক্স প্যাক আচ্ছা এটা কোনো প্যাকিং অংশ আচ্ছা তো এখন এটা ঠিক আছে পর্দা এটা যদি আপনার অন্য কোন অঙ্গ প্রত্যঙ্গ হয় একই হুকুম প্রতিটার ক্ষেত্রে কি একই হুকুম হাতের ক্ষেত্রেও যেমন হুকুম অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে কি একই হুকুম বুঝতে পারছি আর ভেঙে বলা দরকার আছে আচ্ছা এখন যদি এই কাপড়টা এমন হয় যে কাপড় পরেও আমার হাতের কাঠামোটা এভাবে বোঝা যাচ্ছে দেখেন এখন বোঝা যাচ্ছে যে আমার হাত কতটুকু মোটা কতটুকু পাতলা এই পর্দা চলবে না এই বোরখা এটা এক নাম্বার দুই নাম্বার কি দুই নাম্বার হচ্ছে কাপড়টা এত পাতলা হবে না যেটা পরেও বাইর থেকেই ভিতরে রঙ্গ দেখা যাচ্ছে ঠিক আছে আচ্ছা বসেন বসেন দেখছি আমরা সম্ভবত প্রজেক্টের অফ হয়ে গেছে একটু দেখেন একটু দেখেন আমার এই জামা দিয়ে কি ভিতর থেকে বাইর থেকে দেখা যাচ্ছে যে আমার হাতের রং কেমন এটা ঠিক আছে যদি কাপড়টা এমন হতো যে বাহির থেকেই ভিতরে রঙ্গ দেখা যাচ্ছে তাহলে এটা পর্দা হতো দুই নম্বর পয়েন্ট কি তাহলে কাপড়টা এমন হবে না যে কাপড় পরেও বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দুই আমি চেষ্টা করছি সহজ করে বলার জন্য তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে কাপড় এমন হবে না যে কাপড়টা পুরুষদের কাপড়ের সাথে সাদৃশ্য আছে আপনি টি শার্ট গেঞ্জি স্কিন প্যান্ট বা পুরুষরা যে পোশাকগুলো পরে এগুলো পড়তে পারবেন না কথা কি বুঝতে পারছেন এটা তিন নাম্বার আর চার নাম্বার হচ্ছে অমুসলিমদের সংস্কৃতির সাথে তাদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো মা বোনকে শেখাতে পারবেন তো ইনশাল্লাহ কাপড় এমন হবে না যে কাপড় এত টাইট যেটা পরলে শরীরের কাঠামো বোঝা যায় পর্দা হয় নাই চলবে না যদি বোরভাও হয় তবুও চলবে না দুই এত পাতলা হবে না সে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় চলবে না তিন নম্বর পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক পরা যাবে না যদিও বা শেষ জামানায় এই শ্রেণীর মেয়েদের সংখ্যা বাড়বে যারা পুরুষের পোশাক পরে রাস্তায় ঘুরবে আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক পরা যাবে না তিন নম্বরটার ক্ষেত্রে একটা কথা বলে দেই যে নবী সালাম বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে বের হবে সে জামানা বলতে আসলে ওই জামানায় নবীর জামানায় তারা ছিলেন না তারা পরে পরবর্তীতে কোনো জামানায় আসবেন যেটা আমরা এখন দেখতে পাচ্ছি আর তো এমন এক শ্রেণীর মেয়ের কথা বলা হয়েছে যে যারা কাপড় পরেও নগ্ন থাকবে কি থাকবে নগ্ন আরবিতে বলা হচ্ছে নিসাউন তারা এমন এক শ্রেণীর মহিলা হবে এতুন কাপড় পরে থাকবে আর ইয়াতুন তারপরেও নগ্ন থাকবে বোঝানোর প্রয়োজন আছে কি কোনো প্রয়োজন নেই অ্যাডাল্ট আপনারা সব বোঝেন মুমিলাতুন মাইলেথুন অর্থাৎ নিজেরাও অন্যকে আকৃষ্ট করবে নিজেরাও অন্য অন্যকে আকৃষ্ট করবে এবং অন্যের প্রতি আকৃষ্ট হবে দুটোই হবে নিজেরাও আকৃষ্ট হবে অন্য কেউ কি করবে আকৃষ্ট করবে ও যে সিডিউস সিডিউস নিজেরাও সিডিউস হবে অন্য কেউ সিডিউস করবে এই শব্দটা চোদ্দশো বছর আগে নবী সাল্লাম হারিসে বলে গিয়েছেন যেমন এক শ্রেণীর বের হবে যাদেরকে আমি দেখি নাই আমার যুগে তারা ছিল না পরবর্তী কোনো যুগে আসবে এদের ব্যাপারে নবী সাল্লাম বলছেন যে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ কখনো পাবে না রসুল্লাহ সাল আলী হাসাল্লাম মেরাজে হঠাৎ সুখ ঢান নবী সাল্লাম বলছেন থেকে আসছে এটা জিব্রাহিল আলী ইসলাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল আচরে দিত একজন দাসী যার হাত থেকে একদিন চিরুনি পড়ে গিয়েছিল সে বলেছিল বিসমিল্লা বলে উঠিয়েছে উঠে আবার আচরণ শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে বিসমিল্লা সেই মেয়ে ফেরাউনকে বলল যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আরেকজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখের উপর বলে দিল এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মতাদর্শ থেকে না হলে তোমাকে জীবন্ত আগুনে পুড়িয়ে বলছে আগুনে পুড়িয়ে মার তো সে ফিরে আসে না তখন ফেরাউন দেখলো তার সন্তান সন্ততি আছে কিনা আমাদের সফট কর্নার না সন্তানকে ডেকে আনা দুইটা বাচ্চা দুইটা কি তিনটা বাচ্চা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব সেই মহিলা বলছে আমার তো মাত্র তিনটা সন্তান আমার যদি এর চেয়ে তো তার মায়ের চোখের সামনে এক এক করে বাচ্চাদেরকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা সেই সেই দাসীকেও জীবন্ত আগুনে পুড়িয়ে দেওয়া হলো নবী সাল্লামকে জিব্রাইল আলী ইসলাম বলছেন ওই যে ফেরাউনের দাসী অনেকে বলেছে তার নাম আসিয়া এই নামটা কোরআনে নাই নবীজি পেলেন তো অন্য কোনো নবী পেয়েছেন অন্য কোন নবীর ক্ষেত্রে এটা দলিল পাওয়া যাচ্ছে না কিন্তু নবী সাল আলিয়ালামের ক্ষেত্রে দলিল পাওয়া যাচ্ছে আচ্ছা এটা গেল নবীর কথা এই ঘটনা ঘটেছে মুসা আলি ইসলামের যুগে আর নবী সালাম ঘ্রান পাচ্ছেন মেরাজে চিন্তা করতে পারেন কত বছর আগে ঘটনা ঘটেছে আমরা জানতামই না কিন্তু যদি মেরাজে নবী সাল আলিয়ালামের কাছে সুখ ঘ্রানটা না আসতো এরপর কি এটা তো নবীর ক্ষেত্রে গেল সাহাবিদের ক্ষেত্রে কি হয়েছে একজন সাহাবি যার নাম আনাস বিন নজর কি নাম আনাস বিন নজর নাম মনে রাখবেন উহুদের মাঠে বিশাল যুদ্ধ হচ্ছে আমরা জানি যুদ্ধের মধ্যে প্রথম দিকে মুসলিমরা প্রায় জয়লাভ করেই ফেলেছিল কিন্তু একটা ভুল অনলি একটা ভুল কি ভুল ওই জাবাল রুমার মধ্যে পঞ্চাশ জন তীরন্দাস সাহাবিকে রেখে দেওয়া হয়েছে নবীজি বলেছিলেন আমরা যদি মরেও যাই আমাদের গায়ের গোষ্ঠ যদি পাখি এসে খাওয়া শুরু করে তোমরা নামবে না এখান থেকে বুঝতে পারছেন কমান্ড এটা হচ্ছে একজন নেতার আনুগত্য কমান্ড নেতার আনুগত্য কত বড় জিনিস দেখেন তো যখন যুদ্ধ শুরু হয়ে গেল হামজরাদি আল্লাহ অন্য অন্য সাহাবিরা বীর বিক্রমে যুদ্ধ করলেন অল্প কিছু সময়ের মধ্যেই কাফেররা পালানো শুরু করল যখন মুসলিমরা বীর দর্পে যুদ্ধ করে কাফেররা পালিয়ে যায় না যায় না মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ যদি হতে পারত কোনো কাফের শক্তি ছিল নাকি ইসলামের দিকে চোখ থাকায় আজকে আমরা যে বিভক্ত আমরা বিভক্ত আপোষে বিভক্ত বিভিন্ন দলে মতাদর্শে বিভক্ত আমাদের শক্তি কমে গেছে হাওয়া বেরিয়ে গেছে আমাদের যুবকরা এখন পর্নোগ্রাফি এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই মাদক এই জুয়া এই জেনার পেছনে ছুটছে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন ছেড়ে দিচ্ছি মা বোনরা পর্দা ছেড়ে দিচ্ছেন এই জাতি কি বিজয় লাভ করবে নাকি আগে এই জায়গায় ঠিক করতে হবে তারপর বিজয় আসবে ইনশাআল্লাহ আল্লাহ আর বিজয় যে আসবে এ বিষয়ে কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ নাই আমরা না পড়লে আল্লাহ পাক অন্য জেনারেশনকে নিয়ে আসবেন ওই জেনারেশন না পারলে তার পরের জেনারেশন পারবে তারাও যদি না পারে আমাদের দ্বারা যদি কোনো কাজই না হয় আল্লাহ পাক অমুসলিমদেরকে হেদায়ত দিয়ে ইসলামে নিয়ে আসবেন তাদের হাত দিয়ে বিজয় দিবেন পৃথিবী সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা ইসলাম দ্বারা সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ তাহলে একজন নবী দ্বারা সেই নবীর নাম কি নবী ঈসা ইবনে মারা গেছেন না জীবিত আছেন